Asansol-র কাল্লা মোড়ের কাছে বড়াচক থেকে আসা একটি ডাম্পার একটি ট্রাককে ধাক্কা দেয়। ট্রাক চালক গুরুতর আহত হয়। গতকাল গভীর রাতে কাল্লা মোড়ে এই ঘটনাটি ঘটে। জানা গেছে যে বড়াচক থেকে একটি ডাম্পার আসছিল এবং দোমানি থেকে একটি ট্রাক আসানসোলের দিকে যাওয়ার সময় কাল্লা মোড়ের কাছে মুখোমুখি সংঘর্ষ হয়। ট্রাক চালক গুরুতর আহত হয়। তিনি আটকে পড়ে থাকে তার ড্রাইভার কেবিনেই। অনেক চেষ্টার পর তাকে মুক্ত করে চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ বাহিনী। ঘটনা সম্পর্কে ট্রাফিক আধিকারিক বলেন, বড়াচক সাইডিং থেকে সোজা আসছিল একটি ডাম্পার আর একটি পাথর বোঝাই ট্রাক দোমানি থেকে যাচ্ছিল আসানসোলের দিকে। সে সময় সোজারে ধাক্কা মারে ট্রাকটিকে। ড্রাইভার আটকে ছিলেন কেবিনের মধ্যেই। অনেক চেষ্টার পর তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়।
পেটে একটা মানে বিডি যেরকম ডাম্পারটা আসছিল সোজা আপনার সাইডিং থেকে, বড়চক সাইডিং থেকে, আর একটা পাথর লোডের গাড়ি আপনার দোমানি থেকে যাচ্ছিল আসানসোলের দিকে। তো এনিহাউ কিছু মেকানিক্যাল ফল্ট হোক আর ড্রাইভারের ফল্ট হোক, ডাম্পারটা গিয়ে লরিটার সঙ্গে ড্যাশ করে, ধাক্কা মারে, ড্রাইভার আটকে ছিল। তারপর অনেক চেষ্টার পর ড্রাইভারকে বার করা, হসপিটালে গেছে, সুস্থ মোটামুটি কথা বলছে, সবাই ঠিকই আছে। এখন গাড়ি পরিষ্কার করার ব্যবস্থা করা হচ্ছে।
অন্যদিকে এক স্থানীয় দুর্ঘটনা সম্পর্কে জানান।
हमको घर से बुलाया गया, देखें एलपी गाड़ी में और डंपर में दोनों में टक्कर हुआ। डंपर में जो सोलह चक्का गाड़ी में ड्राइवर फंसा हुआ था, उसको चेष्टा किए कि कटर से काट के निकाले, लेकिन अंदर में रेक्सिन फाइबर है, उसके कारण उसको हम काटा नहीं, तो किरान से उसको चढ़ करके निकाला। अभी जो है ड्राइवर हॉस्पिटल गया है।
আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.
বিবাহের জন্য হোক অথবা নতুন ফ্ল্যাট বা বাড়ির জন্য ফার্নিচার দেখতে হলে একবার আপনাকে আসতেই হবে আমাদের শোরুমে। এখানে পাবেন উন্নত মানের bedroom set, sofa set, corner sofa, dining table, coffee table, T V unit, কিচেন ক্যাবিনেটের মতো সমস্ত রকম ফার্নিচার। তাছাড়াও পুরনো ফার্নিচার এক্সচেঞ্জও করতে পারবেন। রয়েছে বাজাজ ফাইন্যান্সের সুবিধে। তাই আর দেরি না করে এক্ষুনি চলে আসুন আমাদের ঠিকানায়, দামোদর furniture, N S B road, Raniganj.
Eye hospital এর কাছে।
বিশদে জানতে কল করুন nine six one four one zero nine six four eight.